মাইনে ভাই যে মাছ লওয়া দেখলাম আমার মাথা খারাপ। আমি বলছি ভাই সেকেন্ড ফেলবি, বুঝলেন, ওই জায়গাতেই মাছ লড়ছে, কিন্তু মাছ আমার কঠিন পুরা দেখলো কিনা কি বলছে ছিল আটজন, আমি যদি যাই শুক্রবারে আটজন ছিল, চারজন পাই, আটজনের ভেতরে চারজন পাই। কাল কেজি পোয়া এরকম আটজনের ভেতরে চারজন মাছ পালে আবার কত লাগে মাছ? হ্যাঁ, তার কথা বলো,
এক পোয়া তিন পোয়া মানে তিন মাছ পুঁটি মাছ না দিতে ওর গায়ে
মাছ কিনা তাই বলে মাছ তো ভাব হতে পারে, ভূতায় যদি কারেন্ট দিচ্ছে তাহলে কি একটা কথা হইলো বল? তা লড়ছে না, এসব হলো ভুয়া কথা লোক সাঁতারে এরকম মাছ আমরা সারাদিন মারি, রাত্রে পুরো আবার জাল দিয়ে আপনার ভাই বুলাক বুলাকের যদি মাছটা খাচ্ছে বুঝলেন, টোপটা দেখেন পড়তে হয়তো বুলাকের উপর মাছ,
এই সবুজ ভাই দেশ সোজা মাছ নাই আয় লড়াচড়া কিছু নাই।
তারপরেও আটজন আমি চারজন।
মাছ না এলে যাও।
হুম, আপনার জায়গায় বইছে মাছের লড়া না।
এভাবে লাইভ এভাবে লাইভ হবে।
তো সবুজ ভাই দেখছে
শুভ সকাল সবুজ ভাই, বাড়ির সবাই ভালো তো?
অবশ্যই।
কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। চলে এসো আমার বন্ধুরা, চলে এসো। কই আমার সকালে সাথীরা কই? ওঠো, ঘুম থেকে ওঠোনি? সকালে কফির শুভেচ্ছা।
পানির বোতল আনিস নি ভাই, পানি আনিস নি ভাই, পানিটা লেগে
হুম? না আমি তোমাকে আমি শালা গিয়ে যাচ্ছে আসছে বলবা না যে পানি পানি নাই,
তো নৌকার পর উঠেই তো আমি বলবো যে পানি নিয়ে আসি, দুই লিটার পানির বোতলটা নিয়ে আসো।
বোতল লাগবে না?
বোতল কি হবি, বোতল তুমি কিনে নিয়ে আসো ওখান থেকে। সবুজ ভাই গুড মর্নিং জানাচ্ছে।
ধন্যবাদ ভাই।
গুড মর্নিং, সকালে শুভেচ্ছা রইল, চলে এসো।
কোন জায়গায় মাছ ধরা সেটা বলো।
আমাদের লালন শাহ সেতু ব্রিজের পিলারের নিচে মোটামুটি মৎস্য শিকারে সমাগম হয়েছে। সকালে ছোটখাটো একটা টান পেয়েছিল, কিন্তু
শালি
দুর্ভাগ্য সেটা মিস্টেক হয়ে গেছে।
এবারে বড় কিছু
এটা টান পাইছে আমরা বিশ্বাস করতেছি, এটা টান পাইছে
কি? হ্যাঁ, এ বিশ্বাস করে না। এ ছোট, এই তেরোচ্ছি
টান কোথায়
ফাজিল একটা। ঠিক আছে, সত্যি কথা দিতে দিতে বাল খাই ফেলাইছে।
কাটটা আইছিল ভাই
এইটা
প্রথমবারে পড়ে গেছিল নাকি
না না পড়ে যাবি কে?
কি কথা তুই গাডারে আইছিল কি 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 এখানে
ভালো কথা বল সবুজ ভাই।
How are you today? Okay, thank you ভাই, thank you ভাই। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ চলো,
সকালের শুভেচ্ছা রইল ভাই, আসেন এক কাপ কফি খাওয়ার দাওয়াত রইল।
সব দাঁত দা, সবাই গানটা দাঁত দা। হ্যাঁ হ্যাঁ দাঁত দা।
লোক এক কাপ জানি তো একলাই বুদ্ধির বদনে আছে, কোন সমস্যা নেই, খালি সবুজ ভাই কমেন্ট করে যাচ্ছে।
ওই লোক। হুম,
ক্যামেরা কি মাশাআল্লাহ, টন টন।
তিনজন দেখ, এরম ক্যামেরা স্টল মা এরম।
হুম, আর আমারটা দেখো ফ্যাপসা সুদা ও তাগ নেই তাই সুদা মাগের মতো খেলা আদি করে,
তোমার তোমার ধন
ক্যামেরা কোয়ালিটি খারাপ দেখেন, তারপরে ভাবেন যে এরকম থেকে হবে নাকি।
এটা দিয়ে বাঘা যাচ্ছে। আমি একটা সকাল সকাল লাইব্রেরি আইরে একটা সাক্ষাৎকার নেবো, কোন থেকে আইছে কি সমস্যা এ বলে
ফেসবুকে যায়, ফেসবুকে যাই দেখেন, ফেসবুকে থেকে যায় দেখেন যে গ্রামে আর এদিন এদিকে আলাদা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করবেন।
মানে কত মিশন কোনো লাভ পাঁচ বছর। আরে তো ঠিক চালনি মানো
দাঁড়াও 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 দাঁড়াও, আগে না আগে না, রাখি। হ্যাঁ, শুভ সকাল আমার বন্ধু সাথীরা, মৎস্য শিকারীদের সকাল সকাল অভিনন্দন জানাই। এক কাপ শুভ সকাল, সকালে কফি খাওয়ার দাওয়াত ছিল। এই দেখেন আমার প্রাণ প্রিয়, একদম একেবারে নাদুস দেখার মতো, মানে দেখলে আমার কলিজা একদম তাবুস তুবুস করে। হাসিটা নয় যেন মনে হয় সরিষার ফুল।
ওইটা বললে সবুজ কি হয়?
হ্যাঁ হ্যাঁ
সবুজ কিছু হয় নাকি? আপন ভাই
সকাল সকাল কুয়াশা কুয়াশা ভাবতো, এই জন্য অতটা স্পষ্ট ক্লিয়ার হচ্ছে না, তারপরেও আমি দেখানোর চেষ্টা করছি। দেখছেন তার ভুঁড়িটা কি,
লজ্জা দিয়ে দিল।
দেখছি তো।
ময়ূরের মতোই মাছ।
হ্যাঁ দেখলে একেবারে কি বলবো আপনাদের, বলার মতো না। দেখছেন এক একটা কামান দেখেন আপনারা,
আমার আছে আমাদের পুলিশ আছে ঠিকই, কিন্তু শত্রু অক্ষণ।
কামান দেখেন, প্রত্যেকটি তিন মানে মিলিটারি আছে, আজকে যাররা তাররা দেখছেন চারিদিক বসানো আছে। স্বাধীন হবেই বাংলাদেশ। এটা আমার আর একটা একদম পুরা তামিলনাড়ু।
মাছ খাবে ভাই, মাছ খাবে, বসে বসে মাছ খাবে
তারাও আমি তামিলনাড়ু দেখ দেখছেন আমাদের তামিলনাড়ু ইন্ডিয়া থেকে আসছে। ভাই আপনার ইয়া কোথায় বাড়ি?
বলে জানাবে মানুষকে তো ভালো না তো
লাইফ শেষ, সমস্ত লাইফ শেষ।
মাছ খালে ভাই সব ছাড়বে
আমি কফি রে
শেষ শেষ হয়ে গেল আমার লাইফটা।
ভাই, তুই সর মাছ খাবি কিন্তু দেখছি অল্প কিছু করে তো মাছ খাবে।
হ্যাঁ, মনে বলি তো আপনাদের
আরে ভাইরে আমার সামনে লড়েছে, আপনার সামনে লড়েছে, ওই পাশেই তো আমরা দুজন।
একজন তো থাক, তাও অনেক সন্তান খাবে খাবে।
আপনি গাদারে যে মাছই পানো এটি তো কোনো ছোট ভাই
বড় তো দেখতে ছোট হোক আর
তার টাইম এখনো হয়নি।
তো বিড়িতে আবার হবে পানি নেন, পানি দূরে ফেলান, দেখবেন মনে হয় সাদা পানি কিন্তু রয়েছে, পানি থাকবে।
হ্যাঁ
আসলে আর সকাল সকাল মানে কুয়াশায় ভরা তো ক্যামেরায় ঠিক মতো আসছে না, তবুও আপনাদেরকে লাইভে দেখার চেষ্টা করতেছি। তামিলনাড়ু
কি আমারই লাগছে না সবারই লাগছে?
চলো চলো যাই।
সকলেরই লাগছে।
ওটা বলিস লাইভে, ওটা বলছি ব্লক করে দেবেন, লাইভ পেজ মে সব বন্ধ
লাগছে
আমরাও তো মানুষ, আমারও তো শীত লাগবে।
করে দেন।
শীত লাগছে তো বুতাম কাটা দে নবাব।
ও বোতাম কাটকা ধরবে।
হুম।
এখানে একজন দেখাচ্ছে না,
হ্যাঁ, এখানে যে কজন দেখছে সে কজন।
একজন দেখছে।
একজন দেখছে না।
হুম। ওখান যে কয়টা উঠছে সে কজন দেখছে।
কাকু কেমন আছেন?
সেই তো
বুঝলি মা?
আপনার সাথে এখানে কতদিন ধরে আছেন?
এই আপনার বলা উচিত ছিল।
মানে বছরে
ও তুললে লাগে বসে
না
এখানে কি খাওয়া দাওয়া
বসে সিট দেখো, কত পরিষ্কার কোনটা টান দিয়ে দিবেন দেখো না।
কেমন আলহামদুলিল্লাহ, আসতে থাকেন। আল্লাহ তাআলা কতজন আসছেন আপনি?
প্রচুর ভাই, প্রচুর, বাজে কথা বলবেন না, প্রচুর ভাই।
চারজন আসছেন। মানে বছরে আসা হয় এখানে
কিন্তু ভাই মেন কথা এখান থেকে ওই গাছটা পর্যন্ত বুলাক দেওয়া, বুঝলেন? দেখা এখান থেকে যদি দশ হাত বুলাক দেওয়া থাকে তার সামনে মারা যায়।
মানে একটা হচ্ছে না, হচ্ছে একটা
আমি টাকি মারা কালা লিখেছেন বিশ সেট, টাকি মারা কালা তো মজবুত আছে ভাই, একেবারে দুর্বল না,
যাই হোক মজবুত না মাছ, বাউস মাছ খালি আরামে
আরাম উঠবে। যে সাইজের বাউস কেজি কেজি কিন্তু আটজন চারজন হিটাইছে ভাই, চারটি মাছ, আটজনে চারটি মাছ পাওয়া কোনো কম না ভাই।
ওসব মাছ আলাদা। আট জন হলো চারটি মাছ কমলে
হ্যাঁ, কিন্তু ভাই ওখানে বিরক্ত, একটু রোদ উঠে গেলে রাস্তা চিটমিট চিটমিট জ্বলে ওঠে, ভয় লাগবে আপনার।
বাতাস বেশি লাগছে।
বাতাসটা নিচে
আপনি তো নিচে বসে আছেন, বাতাস সাথে আপনার গায়ে লাগতেই পারে, রোদে দাঁড়ান পারবে
মিনি মিনি দেওয়া চলবে না, এ তো দেখছি ব্লক করে দিবেন দেখছি না।
নৌকা নিয়ে
দুই সেট মিলায় আমার চার সেট ঘুরিয়ে আসে।
নৌকা নিয়ে বসা পরিষ্কার
নৌকা আলী ভাই বসতে পারলে ভাই মাছ মাছটা মাপ এখান থেকে আপনার ওই হুইলের একদম হুইলের গোড়া তো লকতে নামাতে হবে।
খারাপের লোক ফেরাফি করে খারাপের লাভ
নৌকা
হ্যাঁ, টাকা যদি দুইশো তিনশো নেয় ভাই, সে মাছ
চারজন তিনজন লোক নৌকা নিতে হবে, আড়াই নৌকাটা ফেরাফি করতে হবে।
তুই লড়ছে।
মাছ এখান থেকে আপনার হুইলের গোড়ায় লড়তে ভাই। ওরা তো এখান থেকে গাটার দামে এইটুকু পর আমি সারা এগারোটায় পৌঁছা চারটা পর্যন্ত ভাই পঞ্চাশটা মাছ পাওয়া যাবে, কিন্তু একটা মাছ পাওয়ার পারলাম না। মাছ কি এখানে চলে যাচ্ছে এইদিকে, তো ওই মাছটা থাকবে কি করে? আর নৌকার পাতে যখন ওই সোজাসুজি ফেলবেন, ওখান থেকে লড়বেন না।
কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
সচেতন মরে যাবে কিছু মাছ
সব ভালো কাদার ভাড়া বা যদি ভাড়া খালি ফেলা দেয়, বড় বড় পাথরও বাঁধিয়ে আছে, এত পরিমাণ মাছ ধরতে। কিন্তু ভাই কোন লোক যাচ্ছে না, ওই জন্যই যাচ্ছে না, বুঝলেন? রোদে
thank you Ibrahim ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ লাইভটাকে শেয়ার করার জন্য। লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন ইব্রাহিম ভাই।
এটা তো ওই বৈশাখে
ট্রেনে ভাই মাস দুয়েক মাস দুয়েক পরে মাছ হয়, চরম মাছ হয় তখন।
ওই মাসে
Thank you Ibrahim ভাই, আপনাকে সকাল সকাল শুভকামনা রইল।
ঘুরো ঘুরো গাড়ি মাছ
এমনিতে তো পুরো মাছ নাই ভাই, টোপ টোপই থাকে, টোপ তো টোপই থাকে। চার দিক টোপ দিছিলাম আর কি, চার দিক ছিলাম ফেললি এটা করে টোপ দি বসে গেল। পুরো মাছ না লাগলে তো ভাই নষ্ট হয়।
দাদা মাছ তুমি যাতে মাছ ধরে সে মাছটা উঠে
লঙে চাললে উঠছে না ভাই, মিডিয়াম চাললে উঠি আর
হ্যাঁ টাকা টাকা করছে,
মিডিয়াম যে কটা চালিয়েছি সে কটাই উঠে যায়। যেই দি ভাই একটু লঙে বড় বড় মাছ পাওয়া
বড় মাছ লাগে নাই বাইরে
বড় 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 মাছ নিশান মারতে গেলেই দেখা যাচ্ছে
সেই বাড়ি মাঝিটা যেইবার লঙে যাচ্ছে রুই লক্ষ ভাই বড় সাইজের, তাহলে এটি মারি মারি ওই দিয়ে আর ফিরে আসে।
হয় নাকি ওই টিমের আটকায় এটা
মানে যত লঙে যাচ্ছে তত আস্তে আস্তে মনে ধরা যাচ্ছে
স্রোতে আমি টাইনিং যাই তাহলে বস্তায় বাঁধে
না। বস্তা ভাই, বস্তা এক সাইডে দেওয়া আছে, বস্তার এদিকে খালি বোলা, বস্তার দিকে মাছ লড়ছে না।
মাছ তো বোলাকে দাঁড়াবে,
যে সুতাটা নামছে লোক ওই সুতায় থেকে আপনার মনে করেন বোলা আর বস্তা, ওই বোলাকে দিক যাবে এদিক বস্তা প্রচুর শ্যাওলা ভাই, প্রচুর শ্যাওলা।
শাপলা আছে তো, ওই জন্য শাপলা খায়।
যেই জায়গায় শ্যাওলা আছে নদীর মধ্যে সেই জায়গায় খুব মাছ,
কিন্তু ভাই ওখানে যে আমি একদিন গেলাম শুক্রবার গেছি, আটজন লোক ছিলাম, চারটি মাছ ওখানে মাছ নেই সব।
ওই জায়গায় ঘুরতে ঘুরতে মাছ।
হ্যাঁ
আর যেদিন ওখানে মাছ খাবে ভাই, মাছ টাইম দিতে পারবে লোক, যেদিন খাবে সেদিন একদিন জাল দিতে মনে ঘুরবে না, একটা জাল।
টানি আনতে হয়, এটাই কথা ভাই। ওখানে কেউ জালও তো দিতে পারছে না। হ্যাঁ বুলাকের জন্য জাল দিচ্ছে, ওরা জাল দিতে পারছে না, বুলাকের বাইর থেকে জাল দিয়ে আসছে ভাই।
এই জন্যই মাছটা ওখানে লাগিয়েছে, ওই কারণেই মাছটা ওখানে দাঁড়াবে।
খদ্দের খদ্দের স্থায়ী লোকের বললাম, দেখলাম চাচা জাল কাজ দেননি, মাছ লড়তে এত জাল দিবি জাল নেবেন না, আট হাজার টাকা দশ হাজার টাকা জাল এরকম করে।
ঠিকই আছে, ওই শালা কুলথলি শালা বেড়া শালা কুলথলি ওখানে দিয়ে যা, সেখানেই মাছ মারা, সেখানে জাল দিয়ে মাছ মাছ তাই করতে হয়।
এমন জায়গায় বাচ্চা বেটা টাইম নিয়ে ছিঁড়ে আসলে না দিচ্ছে ভাই। এই এই দাদার পর্যন্ত গোলা যাচ্ছিস না, ওই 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 পাত দিয়ে আসে
হ্যাঁ ওই দুধ দিয়ে দিই আর মাছটা গুলা ধরে বেড়াবে।
গোলা একদম ভাই মাছ লস আপনার এই বিশ ফিট মতো দূরে মাছ লসে পটাশ করলে যাচ্ছে না ভাই, ওখানে দাঁড়িয়ে বসে লস দিই আবার একটা একটা করে
আমার গোটাইলে বসে প্রায় তিনশো ভাই হয় ওই গোলাপ ফুলাকে মারা গোটা মাছ
বুঝছেন।
আমার বাপের খুব নেশা, এটাই কিন্তু এই যে শুধু পাই মাছ পাই পাকে নামায় রান্না
যাওয়ার দিন বলছি ওখান থেকে মা বলছে কোনো সময় তুমি চাকরি মারে যাও এক বক্স পঁয়ত্রিশ টাকা দিই, পঁয়ত্রিশ টাকা কামলা কোথায় গেছে, বিশ টাকা রাখে।
বাবু মাছ মারা নিষেধ।
চলেন নৌকে নেই চলেন, বসে খাবে কয়টা? হ্যাঁ, তিন দিন বসে মাছ ধরবো তাও
নৌকা ব্যবসা আছে না, নৌকা দিয়ে বসে নৌকা বসে
হ্যাঁ সবই আছে। সকালে দেখা যায় বিশ ফিট দূরে ভাই আপনার নামাজ সাথে আছে আর উঠতিস টাকা যাবে। আপনি পানির পর থেকে দেখা এরকম যায় পানির পর থেকে মেলা নিচে তিরিশ ফিট নিচে নামতে নামাজ সাথে হাতে মাছ
ভাই গাড়ি নৌকা নেবো নিজে
তার জন্য নৌকা
তার জন্য ওই দুজন বসে মনে হয়
নৌকাটা আড়াই গ্রাম
তাতে কি মধ্যে
অল্প পানি তো বেকায়দা স্রোত যাচ্ছে, বড় বড় ওখানে দেখেন এত বড় বড় পাথর আছে, পাথরই কাদার লোক সবাই আমরা যাই পাথর
গাড়ি লাগার কোন বেশি গাড়ি লাগা
ও সিক দিয়ে বাইন্দে বাইন্দে ফেলতো,
পলিথিনের ভিতরে জোড়া জোড়া মাছ, ওখানে পলিথিন আছে সব আছে
লাগবে মানে আমার কাছে তো বাল আছে, বাদ দিয়ে মারবো দুদিন মাছ।
আর এমনিতে ওই আমরা যদি নৌকা নিয়ে বসি একবার ফেললে বসে বাঁচবে কি বাঁচবে না এখানে নেই,
ভাই। নৌকালি ফেললে ভাই আমি তো মাছ মারি যখন বেড়াই সব জায়গায় যাই নৌকালি বড় ভাই।
একটা বাজবে না নৌকার, একটা বাজবে না, একটা বসে বাজবে
আমি নৌকা লাগ বললাম ভাই আমাকে এগারোটার সময় আপনি দুশো টাকা দেবো ভাই একলা, বললো ভাই একলা হবে
দুই তিনজন হলে ওরা একটু পুষা যাবে।
বোঝা যাবে যারা মারবে ভাই হয়তো বা প্রথম দিন না পারলে পরের দিন ডাক দিবি ভাই।
প্রথম দিনই মাছ পাবে। আর নৌকায় মাছ মারতে মজা।
হ্যাঁ
আমি ওটা ইতে ওই যে এই বাজুপাড়া বাজারের নিচে নৌকায় মাছ মারিছি, হম একদম খালি টুকা নামাই দিতে হবে, এই যে নামা দিতে খোলে আর নামা,
নৌকার তোপ তো আপনার দড়ি ব্যাট পাইবে
আর ওটা তো ইয়ে হয়েই
দাঁত হয় না। ওখানে আমরা তো কাদা কাদা মাদা লিখে শুনবো ভাই, ওখানে সব গোলাকার পাথর আছে বড়, ওই পাথরই পলিথিনে বাঁধে কাটিং নিয়ে।
মাছ ঠোক মারার আগে টের পাওয়া যাবে।
কেন হঠাৎ ভাই বললে লোকে যে যত যে সব শেয়ার করছে বাল করছে তোরা সব বাজে কথা, বিশ জন আসছে একটা পাচ্ছে কি পাচ্ছে না, আর ওখানে আট জনের ভিতরে চারজন মাছ পাইলে ভাই।
একজন মাছ পায়। আমি দুই বছর আগে ফাল্গুন মাস না চৈত মাস না, তখন এই পাশটা ডেঙ্গা ছিল, বিশাল চর ছিল,
বাঁধবে বাঁধবে।
এসে ভোগের দিক দেখলাম আমি আজকে তো যাবো এরা বড়ম বড়ম করে
মাছটা
আইসু খাইছা কেতে ঢালে
হ্যাঁ ওখানেও ভাই আপনার খোঁজার সাথে সাথে প্রতিবার এত টাকা আসে, প্রতি টোপে যদি ভাই এত টাকা আসে
আইসু খাইছা কেতে ওই
বাবা রাতে মনে করেন তিন চারজন থাকতে হবে নকালি নিতে হবে।
Thank you ভাই, thank you ভাই, ঠিক আছে। আল্লাহ অবশ্যই বাঁচা রাখবে ইনশাআল্লাহ।
কি শিখা দিলে রে?
আসেন, সকালে আসেন, সমস্যা নেই, আসেন আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচা রাখবে ভাই। আচ্ছা ভাই, কালকে আসবো বাচ্চা। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আসেন আসেন, সমস্যা নেই, আল্লাহ বাঁচা রাখলে কালকে আসেন, অসুবিধা নেই, দেখা হবে, সাক্ষাৎ হবে। এক কাপ চা খাওয়ার অনুরোধ রইল, আসেন, ইনশাআল্লাহ। লাইভটাকে একটু শেয়ার করো ভাই, শেয়ার করো, লাইভটা শেয়ার করো। না ভাই, এখন তো নাস্তা নাই, নাস্তা আপনি খায়
কেমন মাছ লাগছে আমার কাছে আমি ভালো করে বলবো রে। ভুটাস যেমন থাকে কোনো অস্তিত্ব পাওয়া যাবে, মাছেরও অস্তিত্ব পাওয়া যাবে না এখানে। ভুটার বালেরা তিন পোয়া মাছ লড়া নয় কেজি বলি লোকে খোঁজা দাও প্রতিদিন না। মাছ পায় একটা আর বারোটা বলি দাও, পটাশ পটাশ করে লড়ছে।
চার ফাঁকা, পাঁচ ফাঁকা, আপনাদের দেখানোর চেষ্টা করছি। পিলারে লোক মৎস্য শিকারী আছে, আর কোন পিলারে নাই, ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোমরা যাও। হ্যাঁ ধরে আছে, হ্যাঁ আরে। হুম।
এই যে আমার ছোট্ট এক প্রাণপ্রিয় মৎস্য শিকারী ভাই আসছে। আমার সকল প্রাণপ্রিয় বন্ধু, আমি লাইভে আসো, লাইভের সামনে আসো, লাইক কমেন্ট শেয়ার করো।
হওয়ার আগে মনিটাইজেশন পাই যাবেন যে হচ্ছে।
আরে অনেক টাকা দিয়ে যাও।
যে ব্যাপারটা ফাউল কথা বলি
না, আমি তো ভালো কথা বলছি।
এই
না না তোমার না, ওই যে ওই যে আমার চাপেলাটা।
ও, উনার এখন মনের ভাব কমে।
ভাই মন ভালো থাকলে সব ভালো লাগে ভাই। একটা মাছ যদি কেউ হিট করে গাডার তখন তুই যা বলবি তাতে ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, পাবে পাবে, মাছ তো পাবে।
একজন একটা যদি টান মান পায় তো ভালো লাগে, তুই যা বলবি তোর কথা তখন ভালো লাগে।
আমাদের লালন শাহ পিলার পিলারে অনেক দূর দূরান্ত থেকে মৎস্য শিকারে আসে, এখানে মৎস্য শিকার করতে, অর্থাৎ মাছ ধরতে।
শিকারি হয় তাই প্রতি গাডারে তোরে তো ভাড়া দিয়ে একটা মাল তুই দিবি, যার যখন ইচ্ছা হবে একটা তুই দিবি।
রাজশাহী থেকে এসেছে, পঞ্চগড় থেকে এসেছে, কুষ্টিয়া থেকে এসেছে, দিনাজপুর থেকে এসেছে, মুজিবনগর থেকে এসেছে, আমলা থেকে এসেছে, অনেক দূর দূরান্ত থেকে আসে মাছ মারতে। গতকালকে কালবাউস হয়েছে, তার আগে কালবাউস হয়েছে, সবকিছু হয় আলহামদুলিল্লাহ। মাছ আসলে আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধরে ধরে রাখছি এভাবে ধরে রাখলে কি হয়, কথা না না বললে তাতে কি ফল পাওয়া যায়?
ভালো যা পাই।
একটা কথা হইলো, খাওয়া দেখে।
ও আর
তোরা সব দেখে যা পাগলের মেলা।
এবার হাতি করে ভিডিও করেন, এইভাবে করবেন, তাহলে লাইভ মনে হবে একটা ভালো ইউটিউবার বা ই মনে হবে।